জাহেলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি জাহেলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি বদ্ধ কারার রুদ্ধ দারে করছে আঘাতের ঈদ পাজরে তপ্ত রাগের অগ্নি যে যে শুধুই ফুসে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতি বাজু সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতি বাজু সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে ঝাতি ঝাঁজেরা করে মুক্ত হলো এই অতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন বুকের ছাতি ঝাঁঝেরা করে মুক্ত হলো এই অতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে আধার ঘেরা ঘর প্রলয়ের বৈরি আসে। দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি বাংলাদেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে ধর্ষিতা বন থাকবে না আর হুমকি ভয়ে মুখ চেপে জ্বলবে অনল চতুর্দিকে উঠবে মাটি ফের কেঁপে ধর্ষিতা বোন থাকবে না আর হুমকি ভয়ে মুখ চেপে জ্বলবে অনল চতুর্দিকে উঠবে মাটি ফের কেঁপে জালিম শাহির সিংহাসনে তীব্র ক্ষোভের অগ্নিবাণে মাতাল ঢেবের লাল সাগরে হারিয়ে যাবে শেষে কিনেছি একাত্তরে বেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাদ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে কিনেছি একাত্তরে বেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাদ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে চলবে না আর দখলবাজি থাকবে না তো চাঁদাবাজ ধরার বুকে কায়েম হলে ইসলামেরই শাসনরাজ চলবে না আর থাকবে না তো চাঁদা বাজ ধরার বুকে কায়েম হলে ইসলামেরই শাসনরাজ আল কোরআনের বিধান এলে শান্তি পাবে সবাই মিলে ক্ষমতারই নোংরা খেলা চূর্ণ হবে সবশেষে একা দেখেছি চব্বিশে দুর্নীতি বাজে পার পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতি বাজে পার পাবে না এই দেশে একাত্তরের মা জননী কোথায় তোমার মুক্তি সেনার দল একাত্তরের মা জননী

どうぞ。